মডেল। দর্শক দেখতে পাচ্ছেন আরও একটি অ্যাম্বুলেন্স কিন্তু ইতিমধ্যে প্রবেশ করছে এই হসপিটালের মধ্যে। এতে করে আমরা এখন পর্যন্ত যেমনটি দেখতে পাচ্ছি আহত সংখ্যা কিন্তু ধীরে ধীরে বাড়ছে এবং প্রত্যেকটি হসপিটাল থেকে জানানো হচ্ছে যারা রক্ত দিতে সমর্থন সচ্ছল রয়েছেন তাদেরকে হসপিটালের আশেপাশে থাকার কিন্তু অনুরোধ জানানো হয়েছে। এবং এখন পর্যন্ত যেমনটি জানা গিয়েছে ঢাকা মেডিকেল সহ Dhaka medical, Suhrawardy medical, Kurmitola medical, C M S hospital এবং উত্তরা মেডিকেল এবং পাশাপাশি যে পাশে যে মেডিকেলগুলো রয়েছে প্রত্যেকটি মেডিকেলে কিন্তু আহত যারা রয়েছে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই মুহূর্তে উত্তরা যে আধুনিক হসপিটাল রয়েছে সেই হসপিটালে আমরা রয়েছি এবং এখান থেকে সার্বিক পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। যেমনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আহত আহত স্বজন যারা রয়েছেন তারা কিন্তু এখানে এখানে ভিড় জমিয়েছেন এবং সাধারণ উৎসুক জনগণ যারা রয়েছেন তারাও কিন্তু এখানে ভিড় জমাচ্ছেন এবং পাশাপাশি শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এখানে যাতে অ্যাম্বুলেন্স দ্রুত ঢুকতে পারে সেজন্য কিন্তু সবাই সবাইকে সহযোগিতা করছেন, কেউ কেউ ভলেন্টিয়ারের কাজ করছে আমরা দেখতে পাচ্ছি। এবং ব্লাড রক্তের যে প্রয়োজন পড়ছে সেটাও কিন্তু যারা ভলেন্টিয়ারের দায়িত্ব কাজ করছেন তারা কিন্তু সেগুলো কিন্তু সংগ্রহ করছেন এবং বাইরে গিয়ে কিন্তু তারা মাইকে মাইকে সবাইকে জনগণকে বলছেন যে এই ব্লাডগুলো প্রয়োজন, যাদের যারা সমর্থন রয়েছেন তারা মেডিকেলের মধ্যে প্রবেশ করুন। দর্শক দেখতে পাচ্ছেন একের পর এক মেডিকেলে কিন্তু অ্যাম্বুলেন্স প্রবেশ করছে এবং যারা গুরুতর আহত তাদেরকে কিন্তু ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে এবং বার্ন ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক এই মুহূর্তে আরও একটি মেডিকেল আরও একটি অ্যাম্বুলেন্স কিন্তু প্রবেশ করছে। দর্শক যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি হচ্ছে একটি প্রশিক্ষণ বিমান। সেই প্রশিক্ষণ বিমানের যিনি পাইলট ছিলেন পাইলট যিনি ছিলেন এখন পর্যন্ত যেমনটি জানা গিয়েছে পাইলটের পাইলটও কিন্তু মারা গিয়েছেন এবং এর পাশাপাশি এখন পর্যন্ত নিহতের সংখ্যা কিন্তু এক এবং আহত সংখ্যা নির্ধারিত করে এখন পর্যন্ত জানানো যাচ্ছে না এবং আহত সংখ্যা বেড়েই চলেছে, কেননা কিছু সময় পর পরে আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্সে করে আহতদের এই মেডিকেলে নিয়ে আসা হচ্ছে। দর্শক কে কোথা থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন এবং যারা ঢাকার আশেপাশে রয়েছেন Dhaka medical, Dhaka Suhrawardy medical, C M S, Kurmitola hospital এবং উত্তরা হসপিটালের আশেপাশে যারা রয়েছেন তারা প্রত্যেকটি মেডিকেলের পাশেই থাকার অনুরোধ জানানো হয়েছে, যাতে করে যে কোনো ধরনের যে কোনো সময় যে ব্লাড প্রয়োজন পড়বে সেটি যেন দ্রুত সময়ের মধ্যে দেওয়া যায়, এজন্য কিন্তু জনসাধারণকে উপস্থিত থাকার অনুরোধ জানানো হয়েছে। এবং বাংলাদেশ জামাত ইসলামের এবং বিএনপি নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকটি হসপিটালে যাচ্ছেন এবং যারা আহত স্বজন রয়েছেন তাদের সাথে কথা বলছেন, আহত যারা রয়েছে তাদের সাথে কথা বলছেন এবং চিকিৎসকদের সাথে কথা বলছেন।
দর্শক, যেমনটি বলছিলাম যে বিমানটি বিধ্বস্ত হয়েছে, সেই বিমানটি কিন্তু আনুমানিক এক ঘটিকার সময় কিন্তু উড্ডয়ন করে, উড্ডয়ন করার পরেই কিন্তু একটা পরেই কিন্তু সেই বিমানটি মাইল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে কিন্তু বিধ্বস্ত হয়। তারপরেই কিন্তু সেখানে ফায়ার সার্ভিসের ইউনিট সহ সেনাবাহিনীর সদস্য যারা রয়েছেন, এয়ারফোর্সের সদস্য যারা রয়েছেন, বিমান তারা কিন্তু নিরলস পরিশ্রম করে যাচ্ছেন সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ নিয়ে আসতে। এবং এখন পর্যন্ত হতাহতের সংখ্যা কত সেটা কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত করতে পারেনি এবং এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। দর্শক, আপনাদেরকে এখানে সার্বিক পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু সময় পর পরে অ্যাম্বুলেন্সে কিন্তু আহতদের নিয়ে আসা হচ্ছে। এতে করে এখানে কিন্তু পরিস্থিতি থমথমে থমথমে একটি পরিস্থিতি তৈরি হয়েছে এবং এখানে যারা এসেছেন স্বজনরা সবাই কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন। দর্শক, উত্তরা মেডিকেল থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, আনুমানিক এক ঘটিকার পূর্বে কিন্তু যে বিমানটি ক্র্যাশ করেছে সেই বিমানটি আনুমানিক এক ঘটিকার পূর্বে কিন্তু উড্ডয়ন করে, তারপরে এক ঘটিকার পরে কিন্তু সেই বিমানটি উত্তর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে কিন্তু বিধ্বস্ত হয় এবং যে ট্রেনিং বিমানটি ছিল সেই বিমানের যে পাইলট যিনি ছিলেন তিনি মারা গিয়েছেন। এখন পর্যন্ত এমনও কিন্তু উত্তরা মেডিকেল কলেজে আসার কথা রয়েছে এবং বিভিন্ন মেডিকেল মেডিকেলে যাচ্ছেন এবং স্বজনদের সাথে কথা বলছেন এবং ডক্টরদের সাথে কথা বলছেন। এবং যেমনটি দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সদস্য যারা রয়েছেন, বিমান বাহিনীর সদস্য যারা রয়েছেন, তারা কিন্তু নিরলস পরিশ্রম করে যাচ্ছেন এবং পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন। এবং কিছু সময় পর পর আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্সে অ্যাম্বুলেন্সে কিন্তু আহত যারা রয়েছেন তাদেরকে কিন্তু নিয়ে আসা হচ্ছে। এবং দর্শক, যেমনটি বলছিলাম, উত্তর মেডিকেলে যারা যাদেরকে নিয়ে আসা হচ্ছে, যাদের অবস্থা আশঙ্কাজনক, তাদেরকে কিন্তু আবারও ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে।
দর্শক, উত্তরা আধুনিক মেডিকেল থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কিছু সময় পর পর অ্যাম্বুলেন্স আসছে, আহতের সংখ্যা বাড়ছে। এতে করে আহত স্বজন যারা রয়েছেন তারা কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন। দর্শক, উত্তর আধুনিক মেডিকেল কলেজের সামনে থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন কিছু সময় পর পর অ্যাম্বুলেন্স আসছে এবং আহতের সংখ্যা বেড়ে চলেছে এবং এখন পর্যন্ত আহতের সংখ্যা কত সেটি কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত করে বলা যাচ্ছে না। এবং যেমনটি দেখতে পাচ্ছেন এখানে যারা রয়েছেন তারা কিন্তু ভলেন্টিয়ারের কাজ করছেন, যাদের ব্লাড প্রয়োজন সেখানে কিন্তু ব্লাড ম্যানেজ করার চেষ্টা করছেন এবং অ্যাম্বুলেন্স যাতে প্রবেশ করতে কোনো ধরনের সমস্যা না হয় রাস্তা ক্লিয়ার করছেন। সবাই কিন্তু দলবদ্ধভাবে একত্রে কাজ করে যাচ্ছেন। এবং এখন পর্যন্ত যেমনটি জানতে পেরেছি বাংলাদেশ জামাত ইসলামের আমির যিনি রয়েছেন তিনি কিন্তু উত্তরা এই আধুনিক মেডিকেল কলেজে আসার কথা রয়েছে এবং বিএনপির নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন হসপিটালে যাচ্ছেন এবং আত্মীয় স্বজনের সাথে কথা বলছেন। দর্শক দেখতে পাচ্ছেন আর একজন আহতকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আরো একজন আহতকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আবারও একটি অ্যাম্বুলেন্স। এতে করে আমরা যেমনটি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি দর্শক আরো একটি অ্যাম্বুলেন্স প্রবেশ করছে। দর্শক, যেমনটি বলছিলাম কিছু সময় পর পরেই অ্যাম্বুলেন্স প্রবেশ করছে, এতে করে আহত সংখ্যা বেড়েই চলেছে এবং এখানে আহত পরিবারের সদস্য যারা রয়েছেন, মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীদের পরিবার যারা আসছেন তারা কিন্তু কাঙ্গানা কান্নায় ভেঙে পড়ছেন।
আল্লাহ, একের পর এক অ্যাম্বুলেন্স আছে কিন্তু রোগী নাই। কোথায় অ্যাম্বুলেন্স গুলো ঢুকে কেন? অ্যাম্বুলেন্স গুলো ঢুকে কেন? ফাইজলামি করতে।
উত্তরা আধুনিক আধুনিক মেডিকেল কলেজের সামনে থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, কিছু সময় পর পর আহতদের নিয়ে অ্যাম্বুলেন্স আসছে এবং আহতের সংখ্যা বাড়ছে এবং আহতের পরিবার যারা রয়েছেন তারা কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন। যে প্রশিক্ষণ বিমান যেটি বিধ্বস্ত হয়েছে সেই প্রশিক্ষণ বিমানটি কিন্তু আনুমানিক এক ঘন্টার পর পরেই সেই বিমানটি কিন্তু মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে কিন্তু বিধ্বস্ত হয়। দর্শক দেখতে পাচ্ছেন আরো একজন আরো একজন আহত শিক্ষার্থী, তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
দেখো কেমন ড্রেস পরে আসছে, সামনে থেকে দেখলে বুঝতে পারবে। সব দেওয়া যাইতেছে, এমনি খালি দৌড়াইতেছে, খালি দৌড়াইতেছে, খালি খালি দৌড়াইতেছে।
দর্শক, উত্তরা আধুনিক মেডিকেল কলেজের সামনে থেকে আপনাদেরকে সরাসরি দেখতে আসছে অ্যানি আসছে, Annie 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 বিএনপির অ্যানি। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন বিএনপির পক্ষ থেকে অ্যানি এসেছেন এবং আহতের পরিবারের সাথে দেখা করতে এসেছেন এবং বিএনপির মহাসচিব রিজভী কিন্তু এসেছেন। দর্শক দেখতে পাচ্ছেন বিএনপির পরিবার নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এসেছেন এবং দেখতে পাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছেন বিএনপির নেতাকর্মীরা এসেছেন। দর্শক দেখতে পাচ্ছেন।